আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই গরু ও ছাগল বর্গা দিয়ে থাকে, এটা শরীয়ত কর্তৃক বৈধ আছে কি না, যদি বৈধ থাকে তাহলে কোন পদ্ধতিতে বৈধ আছে, এ বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের সমাজে বা গ্রাম অঞ্চলে মানুষ দুইটি পদ্ধতিতে গরু ও ছাগল বর্গা দিয়ে থাকে। প্রথম নম্বর সুরত হচ্ছে, পদ্ধতি হচ্ছে যে কোনো ব্যক্তি একটি গরুকে অপর একটি ব্যক্তির কাছে যখন বর্গা দেয়, এ শর্তে বর্গা দেয় যে তুমি এই গরুটি অথবা ছাগলটি লালন পালন করবে, যে দুই বছর পর অথবা তিন বছর পরে অথবা এক বছর পরে এর যা মূল্য হবে, মূল্য থেকে যা লভ্যাংশ হবে, এই লভ্যাংশের অর্ধেক তোমার আর অর্ধেক আমার। এটা একটি শর্ত, এটা একটি সুরত পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে, এই পদ্ধতিতে দিয়ে থাকে যে তোমার কাছে আমি গরু অথবা ছাগল বর্গা দিলাম, এই গরু এবং ছাগল থেকে যে বাচ্চা হবে তার মধ্য থেকে বাচ্চাটি যদি দুইটা হয়, একটি বাচ্চা তোমার, একটি বাচ্চা আমার, অথবা যদি প্রথম বাচ্চা হয় যে এই গরু অথবা ছাগল পুষবে ওই ব্যক্তি নিজে নিবে প্রথম বাচ্চাটি। এটা একটি পদ্ধতি। প্রিয় দর্শক, প্রথম নম্বর যে সুরত, একজন ব্যক্তি এটা লালন পালন করার পরে যদি সে এটা লভ্য অংশ অর্ধেক নিজে নেয় এবং মালিককে অর্ধেক দেয়, তাহলে এই পদ্ধতিতে বৈধ আছে। দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে যে গরু অথবা ছাগলের যে প্রথম বাচ্চা হয় এটা একজন নিবে, অথবা দুইটা হলে অপরজন নিবে। এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে বৈধ নাই, কারণ শরীয়তে যেই জিনিসের কোনো উজুদ নাই, অস্তিত্ব নাই, এই ধরনের চুক্তি জায়েজ নেই, এটা বাইয়ে ফাসেদ বলা হয়। এই ধরনের চুক্তি শরীয়তে জায়েজ নাই। এক্ষেত্রে হাকিমুল উম্মত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই ইমদাদুল ফাতোয়ার তিন নম্বর খণ্ডের তিনশত বিয়াল্লিশ নং পৃষ্ঠার মধ্যে হাম্বলি মাযহাব অনুযায়ী একটি সমাধান দিয়েছেন। যেহেতু সমাজের মধ্যে এই ধরনের বর্গা উমুমে বালুয়া ব্যাপক আকার ধারণ করেছে, যার কারণে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই এর একটি সমাধান দিয়েছেন। তিনি সুরত দিয়েছেন যে যে ব্যক্তি এভাবে গরু অথবা ছাগল বর্গা দিবে, প্রথমে এই বলে বর্গা দিবে, এইভাবে শর্ত করে নিবে যে যার কাছে বর্গা দিবে তাকে বলবে তোমাকে আমি একশো টাকা অথবা দুইশো টাকা বা তিনশো টাকা পাঁচশো টাকা যাই বলেন, একটি চুক্তি করবে, একটি ধার্য করবে একটি মূল্য।
তোমাকে আমি এক বছর আমার এই গরু অথবা ছাগল তোমার কাছে রাখলে, লালন পালন করলে এই তোমাকে এক হাজার টাকা দিব অথবা দুই হাজার টাকা দিব। এই শর্তে চুক্তি করার পরে যদি গরু থেকে কোনো বাছুর হয়, ছাগল থেকে যদি কোনো বাছুর হয়, এক বছর পরে যদি মনে করে ওই ব্যক্তি এক হাজার টাকা না দিয়ে ওই ব্যক্তি একটি ছাগল দিবে, অথবা দুই হাজার টাকা চুক্তি হলো, তিন হাজার টাকা চুক্তি হলো, ওই টাকা না দিয়ে একটি ছোট বাচ্চা তাকে দিবে হওয়ার পরে, এই শর্তে জায়েজ আছে। এভাবে যদি কেউ করতে থাকে শরীয়ত কর্তৃক এর কোনো বিধিনিষেধ নেই। প্রিয় দর্শক, আশা করি আমরা আজকের এই মাসালাটি বুঝেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।